দেখুন শ্রীধাম নবদ্বীপের মাঝে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দম, যিনি হলেন সর্বকারণের কারণ। বৈষ্ণব জানিয়ে দিলেন যিনি হলেন আদি, যিনি হলেন অন্ত, যিনি হলেন লয় প্রলয়কারী, যিনি হলেন সৃষ্টি স্থিতি, যিনি হলেন অন্ধের লড়ি,
আহ
যিনি হলেন বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ,
হরিবল হরিবল।
ব্রজে রাধারানীর প্রাণবল্লভ, মা যশোদার নন্দদুলাল, ব্রজে রাখালিয়ার জীবন কানাই অনন্ত কোটি একান্ত ভক্তের একান্ত আপন, যাকে যোগী মনি ঋষি জ্ঞানী ধ্যানী সাধক সাধিকা কোটি কোটি জনম সাধনা করিয়াও আসতে যে হেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন যা কোনোদিন কোনো কালে কেহ লাভ করতে পারে নাই, আজকে সেই বিরিঞ্চিত বাঞ্ছিত ধন শ্রীমন মহাপ্রভু গোলক বিহারী পতিত পাবন আমার শ্রীমন মহাপ্রভু আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করিবার জন্য, আমাদের মতো কলির পাপাচ্ছন্ন জীবকে তরাবার জন্য, আমাদের মতো এই কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করিবার জন্য আজকে প্রভু নবদ্বীপের মাঝে নিয়ে আসলেন নিগম কল্পতরুর ফল। কেন? নিজে যেচে যেচে সেধে প্রেম দান করাইলেন, দান করলেন। যে কোনোদিন হরিবল বলেনি ওই ভক্তের অন্তরে, ওই ভক্তের অন্তরেও কৃষ্ণ প্রেম ভক্তি দান করলেন। যে কোনোদিন কৃষ্ণ নামও করেনি, কৃষ্ণ বলে কাঁদেনি, হরিবল বলেনি, যে কোনোদিন বৈষ্ণব বদন দর্শন করেনি, বৈষ্ণবের চরণধুলা অঙ্গে মাখেনি, ওই ভক্তের অন্তরেও প্রভু প্রেমটা দান করেছেন। এমনভাবে দান করলেন, যখন যাকে দেখেছে প্রভু দেখা মাত্রই দুটি বাহু প্রসারিত করে ভক্তকে হৃদ কমলে জড়িয়ে ধরে প্রেমটা দান করেছে। বললেন যেই প্রেম গোলকে গোপনে ছিল, তো গোলকে গোপনে কোন প্রেমটা ছিল গো? বললেন সেই প্রেমটা হচ্ছে মধুমাখা কৃষ্ণ নাম হরি নামামৃত প্রেম।
হরিবল হরি
গোলকে গোপনে ছিল, আজকে সেই প্রেম নবদ্বীপের মাঝে নিয়ে এসে সমস্ত ভক্তদেরকে প্রেম বন্যায় ভাসিয়ে দিলেন।
আহা
মহাপ্রভু কখনো জাতের বিচার করেনি, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈষ্ণব, কে শূদ্র, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান। যাকে প্রভু দেখেছে দেখা মাত্রই ভক্তকে জড়িয়ে ধরে অন্তরে প্রেমটা সমানভাবে দান করেছে। একদিন গোলক বিহারী পতিত পাবন শ্রীমন মহাপ্রভু দুটি বাহু প্রসারিত করে বদনে কৃষ্ণ নাম হরিনাম করতে করতে চললেন।
হা হা
আর এই কৃষ্ণ নাম করতে করতে যাবার কালে হঠাৎ মহাপ্রভু দর্শন করলেন কিছু চণ্ডালের বদন। চণ্ডালগণ ওই একই পথে ওরাও চলে আসছে ছোটে প্রভুর কাছে। মহাপ্রভু কৃষ্ণ নাম করতে করতে চলছে, যাবার কালে চণ্ডালগণ ওই একই রাস্তা দিয়ে আসছে। আসার সময় মহাপ্রভুর বদনটা যেই দেখেছে চণ্ডালগণ, বদন দর্শন করা মাত্রই চণ্ডালগণ ওদের পথ ছেড়ে, মহাপ্রভুর পথটা ছেড়ে ওরা সরে গিয়ে দাঁড়িয়েছে। যে একই রাস্তায় একই পথ দিয়ে চণ্ডালগণ হেঁটে যাচ্ছে, যাবার কালে মহাপ্রভুর বদন দর্শন করা মাত্রই ওদের পথটা ছেড়ে ওরা সরে গিয়ে দাঁড়িয়েছে। আর যেই না সরে দাঁড়িয়েছে, হঠাৎ লক্ষ্য করে দেখলেন মহাপ্রভু চণ্ডালের বদন। একই ওরা আমায় দেখা মাত্র পথ অমন করে সরে গিয়ে দাঁড়ালো কেন? আমায় দেখে ওরা অমন করে সরে গিয়ে দাঁড়ালো কেন? মহাপ্রভু ওই পথ দিয়ে যাবার কালে যেতে যেতে চণ্ডালগণের কাছে এগিয়ে গেছে। চণ্ডালগণের বদন দর্শন করে বলছে, কিরে, আমাকে দেখা মাত্রই অমন করে পথটা ছেড়ে তোরা সরে গিয়ে দাঁড়িয়েছিস কেন বল? চণ্ডালগণ দুটো নয়নে জল ছেড়ে দিয়েছে। নয়নে জলটা ছেড়ে দিয়ে মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে রয়েছে। মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে বলছে, প্রভু তোমায় দেখা মাত্র পথ ছেড়ে সরে দাঁড়িয়েছে, এর কারণ কি জানো? দয়াময়,
হা হা
আমাদের নিচু কুলে জন্ম, আর এই নিচু কুলে আমাদের জন্ম বলে আমাদের সঙ্গ কেউ করতে চায় না। ওরা কি বলে জানো প্রভু? জগতের ভক্ত ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের জাত নষ্ট হয়ে যাবে। ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের দেহটা অপবিত্র হয়ে যাবে। আমাদের চরণ ধুলি যদি ওদের গায়ে লাগে তাহলে নাকি ওদের আবার স্নান করে ঘরে ঢুকতে হবে। দয়াময়, এমন কুলে কেন জন্ম দিলে, যে কুলে জন্ম পেয়ে তোমার ভক্তের সঙ্গ করতে পারবো না, যে কুলে জন্ম পেয়ে তোমার সঙ্গ করতে পারবো না, এমন জন্ম কেন দিয়েছ? তোমার কাছে চেয়েছি সদা সর্বদাই যে জন্ম হোক যথা তথা কর্ম যেন হয় ভালো।
হরিবল হরিবল।
যে কুলে জন্ম হোক না কেন দয়াময়, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে তুমি পাঠিয়ে দিলে, কৃষ্ণ বলার মতো ভজনযোগ্য দেহটা করে তুমি পাঠিয়ে দিলে,
আহা
কিন্তু এই বদনে কৃষ্ণ নাম করে তোমার বৈষ্ণব চরণ ধুলা অঙ্কিত কোনোদিন মাখতে পারি না, পারলাম না। মহাপ্রভু চণ্ডালের বদনের দিকে তাকিয়ে বলছে, হরি অমন করে কাঁদিস না। কে বলেছে তোদের? হ্যাঁ, কে বলেছে যে তোদের সঙ্গ করলে আমার দেহটা অপবিত্র হয়ে যাবে, তোদের সঙ্গ করলে আমাকে স্নান করে ঘরে ঢুকতে হবে?
আহা
কে বললো তোদের? হ্যাঁ, তোদের সঙ্গ করে তোদের চরণ ধুলা অঙ্গে মেখে যদি আমার জাত নষ্ট হয়ে যায় যাক, একটা কথা মনে রাখবি, একজন মসি ও শশী হয় যদি সে কৃষ্ণ ভজে, আর একজন শশী ও মসি হয় যদি সে একটা বারের জন্য কৃষ্ণ ত্যাজে।
হরিবল হরিবল।
তোদের সঙ্গ করে যদি আমার জাত নষ্ট হয়ে যায় যাক,
কৃষ্ণ
তোদের চরণ ধুলা অঙ্গে মেখে যদি আমার এই দেহটা অপবিত্র হয়ে যায় যাক, এই জাত যেতে যেতে জাত যাবার আর কোনো ভয় থাকবে না রে। কারণ কলিতে আমি জাত বলতে কিছু বুঝি না, জাত বলতে কিছু জানি না। কলিতে জাত বলতে একটা জাত বোঝে, একটা জাত চিনি, সেটা হচ্ছে একমাত্র বৈষ্ণবের জাত, আর বৈষ্ণবের সমাজে ছাড়া আর কিছু বুঝি না। হরিব
হরিবল হরিবল।
বাস্তব প্রমাণ আজ আপনারা প্রত্যেক ভক্ত নিজেরাই একটু ভেবে দেখুন তো মা, আজকে যে কমিটি দাদার এত সুন্দর করে নববৃন্দাবন ধামটা তৈরি করেছে, এই যে সাদের বাজারটা যে লাগিয়েছে, এই জায়গায় অনেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র, কেউ মসি, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কত ভক্ত এখানে আসে, কত ভক্ত এসেছে। আর এই যে ভক্ত সঙ্গগুলো করছি, ভক্তের চরণধুলো অঙ্গে মাখছি, এর জন্য আমাদের দেহটাকে অপবিত্র হয়ে গেল। ঘরে ঢুকতে গেলে কি আবার নতুন করে স্নান করে ঘরে ঢুকতে হবে? বলছেন না। শাস্ত্রে বললেন, যদি কোনো ব্যক্তি
আহা
যদি কোনো ব্যক্তি অপবিত্র দেহটা নিয়ে আজকে এই জায়গায় যদি বসে সাধুগুরু বৈষ্ণব চরণ ধুলা যদি স্পর্শ করে অঙ্গে মাখে, বললেন ওই অপবিত্র দেহটাও তার পবিত্র হয়ে যায়।
হরি বল হরি বল।
শাস্ত্রে বললেন ভক্তের চরণ ধুলি যদি উড়ে গিয়ে পড়ে গঙ্গার গায়ে, ওই গঙ্গা পাপ মুক্ত হয়ে যেন ভাগবতে গায় নিতাই গুরু হরি।
হা হরি বল হরি হরি বল।
এই ভক্তের চরণ ধুলি যদি উড়ে গিয়ে গঙ্গার গায়ে পড়ে গো, গঙ্গা পাপ মুক্ত হয়ে যায়। তাই বৈষ্ণব মহাজন গানে বলেছে, মাখো মাখো রে এই না ব্রজে ধুলা, অঙ্গে মাখো এই ব্রজে ধুলা, কারণ এই ব্রজের ধুলা ধুলা নয় রে ধুলা নয় রে, এ যেন গোপী পদরেণু।
হা
এই ধুলা অঙ্গে মেখেছিল সেই নন্দের বেটা কানু। তাই এই ব্রজের ধুলা কোনো সামান্য ধুলা নয়। এই ধুলার স্পর্শ পেলে সমস্ত অহংকার আমরা ভুলে যাই। বললেন যদি কোনো ব্যক্তি অহংকার নিয়ে বৈষ্ণবের চাঁদের বাজারে বসে যদি একটা বার যদি বৈষ্ণব চরণ ধুলা সে অঙ্গে মাখে, একদিন দুদিন অঙ্গে মাখতে মাখতে তার ভিতরের অহংকারটা দূরীভূত হয়ে যায়। আজকে মহাপ্রভু সমস্ত ভক্তকে নিয়ে কৃষ্ণ নাম করছে। শাস্ত্রে বললেন একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরে, ওই জীবের কি সাধ্য আছে জগতে সে তত পাপ করে।
হা হরি বল হরি বল
একবার কৃষ্ণ নাম নিলে সর্বপাপ ক্ষয় হয়ে যায়। সুন্দর করে বললেন শাস্ত্রে যে হাসে হোক পরিহাসে হোক, জ্ঞানী হোক অবজ্ঞানী হোক, যে যেভাবে নাম করুক না কেন, নাম যদি কোনো ভক্ত একবার করে, একদিন দুদিন নাম করতে করতে নামের কৃপা তার প্রতি হয়। আর যেদিন নামের কৃপা ওই ভক্তের প্রতি হবে, সেই দিন আমার প্রভুর কৃপাও তার হয়ে যাবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই দেখুন চণ্ডালগণ মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে নয়নের জলে কেঁদে কেঁদে বুকটা ভাসিয়ে দিলেন। মহাপ্রভুর কাছে নিবেদন করে জানিয়ে দিলেন, হে প্রভু দয়াময়, নিচু কুলে জন্ম দিয়েছ তাতে দুঃখ নয়, কৃষ্ণ বলার মতো যে বদনটা দিলে, এমনি ভাবে জন্ম জন্মান্তর ধরে যেন কৃষ্ণ নাম করিতে পারি। প্রভু গো, এই কৃষ্ণ নাম করিতে করিতে হৃদয়ের সমস্ত মান অভিমান ভুলে গিয়ে, জাতির ভেদাভেদ ভুলে গিয়ে, এইভাবে যেন আমি তোমার ভক্তের সঙ্গ ভক্ত সঙ্গ করিতে করিতে পারি।
আমি যেন ভক্ত সঙ্গ সঙ্গ করিতে এ পারে।
প্রভু হে, আমি যেন ভক্তের সঙ্গ
রাধে,
আমি করিতে করিতে পারি।
তুমি এই আশীর্বাদ
হরিবল হরিবল বাবা,
আশীর্বাদ করো প্রভু, আমি যেন ভক্তির সঙ্গ সঙ্গ করিতে করিতে পারি।
আমায় আশীর্বাদ,
নিতাই গৌর হরিবল।
হরিবল বাবা, নিতাই গৌর হরিবল।
আমায় আশীর্বাদ, এই আশীর্বাদ ও প্রভু, আমি যেন ভক্তের সঙ্গ করিতে পারি।
শুধু এক জনম না, প্রতি জনমে জনমে যেন ভক্তির সঙ্গ সঙ্গ করিতে করিতে পারি।
শুধু এক জনম না, এক জনম না,
প্রতি
প্রতি জনমে এ জনমে প্রভু তোমার ভক্তের সঙ্গ আমি করতে এ পারি।
প্রভু তোমার শ্রীচরণে এ চরণে মিনতি, যেন তোমার ভক্তি সঙ্গ সঙ্গ করিতে করিতে পারি।
তোমার শ্রীচরণে তোমার শ্রী চরণে আমার এই মেয়ে নতে যেন তোমার ভক্ত সঙ্গ
রাধে রাধে।
করিতে পারে।
প্রভু তোমার চরণ ছাড়া কোনদিন যেন করো করো না গো,
ও প্রাণ গৌর হে,
কোনদিন।
তোমার চরণ ছাড়াইয়া কোনদিন কর করুণা।